একুশে জুলাইয়ের প্রস্তুতি তুঙ্গে, হুড়া ব্লকের প্রস্তুতি সভায় জমায়েত দলীয় কর্মীদের। 21শে জুলাইয়ের শহীদ দিবস উপলক্ষে জেলায় চলছে জোর কদমে প্রস্তুতি। কোথাও দেওয়াল লিখনে ব্যস্ত কর্মীরা, আবার কোথাও একের পর এক প্রস্তুতি সভা। রবিবার বিকেলে পুরুলিয়া জেলার হুড়া ব্লকের অন্তর্গত লধুরকা প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। এই সভার আয়োজন করেন লধুরকা গ্রামের অঞ্চল সভাপতি কার্তিক মুখার্জি। সভায় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের নেতৃত্ব। বক্তারা শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি কলকাতার সমাবেশে কর্মীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার বার্তা দেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সভা শেষে দলীয় সঙ্গীত ও স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। 21শে জুলাই ঘিরে বাড়ছে উৎসাহ।
জুলাই সম্বন্ধে আমাদের আজকের যে মিটিং, হ্যাঁ, মূল কারণ হলো আমাদের 21শে জুলাই। সেই 21শে জুলাইয়ের আমাদের সারা পশ্চিমবাংলার তথা লধুরকা অঞ্চলের আমাদের একটা বিরাট আবেগ যে আমরা 21শে জুলাই আমরা ধর্মতলায় আমরা যাব। হ্যাঁ, 250 থেকে 300 লোক আমরা এখানে ট্রেনে বা বাসে আমরা যাব। এখানে আমরা দুটা বাস আমরা এখানে করেছি, আমাদের ছোট গাড়িও আছে। এবং আমরা যেভাবে আলোচনা আজকে হলো, তাতে যারা যারা ট্রেনে যাবে, আমাদের যেমন খারপড়া, নিমডিয়া, চিত্রা, লধুরকার কিছু অংশ, এরা ম্যাক্সিমাম ট্রেনে যায়। আমরা ট্রেনে যাওয়ার জন্য আমরা এখান থেকে ব্যবস্থা করেছি, আমরা গাড়ি ব্যবস্থা করেছি, আমরা স্টেশনে আমরা পৌঁছান দিব এবং ট্রেনে যারা এসে নামবে এবং তাদেরকে আমরা স্টেশন থেকে আমরা নিয়ে আসবো। এটা আমরা আজকে প্রস্তুতিটা নিয়েছি। এবং দ্বিতীয় প্রস্তুতি কি, আমাদের সবাই একটা আবেগ, যে আবেগটাকে আমরা সবাই এক বছর ধরে আমরা লুকায় রেখেছি। 21শে জুলাই আমাদের বিরাট একটা আবেগ থাকে যে আমরা 21শে জুলাই মমতা ব্যানার্জির, হ্যাঁ, মমতা ব্যানার্জির ধর্মতলায় আমরা পৌঁছাবো। হ্যাঁ, সেখানে পৌঁছি আমরা নানা রকমভাবে আমরা দেখি যে 21শে জুলাই একটা বিরাট সাড়া জাগানো জিনিস, যেটা মানুষ উপলব্ধি করে যে মমতা ব্যানার্জির সংগঠন একটা বিশাল শক্তিশালী সংগঠন। এই সংগঠনকে লক্ষ্য করে আমরা 2026-এ আমাদের এইখানে যারা কন্টেস্টিং করবেন তৃণমূলের এমএলএ হিসাবে, আমরা আজকে সেটা শপথ গ্রহণ করেছি যে আমরা 21শে জুলাই যেমন আমরা শপথ গ্রহণ করি যে আমাদের ভোটার কার্ডের জন্যে দিদি যে সংগ্রামটা করেছিলেন, সেই ভোটার কার্ডের জন্য আমরা সংগ্রাম করতে যেয়ে তৎকালীন আমরা কংগ্রেস করতাম, দিদিও কংগ্রেস করতেন, এবং সংগ্রাম করতে যেয়ে আমাদের 13 জন তরতাজা মানুষ আমাদের সেখানে প্রাণ হারিয়েছেন। এবং দিদি সেইটাকেই লক্ষ্য করে, হ্যাঁ, তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আজকে আমরা যেভাবে 21শে জুলাই আমরা যে শপথ গ্রহণ করি, তেমনি আজকেও আমরা শপথ গ্রহণ করেছি। 21শে জুলাই আমরা যে শপথ গ্রহণ করব যে আমরা কাশীপুর বিধানসভার যিনি কন্টেস্টিং মেম্বার হবেন, এমএলএতে দাঁড়াবেন তৃণমূলের প্রতীকে, আমরা জোর গলায় বলছি, আমরা প্রত্যেকটা কর্মী আজকেও শপথ গ্রহণ করলাম এবং 21 জুলাই শপথ গ্রহণ করব যে আমরা কিন্তু এখান থেকে, আমরা লুধুকা অঞ্চল থেকে আমরা কিন্তু জিতাবো এবং দিদির হাতকে আমরা শক্ত করব। দিদিকে পুনরায় আবার মানে চতুর্থবারের মতো আমরা মুখ্যমন্ত্রী হিসাবে আমরা শপথ গ্রহণ করাবো। এইটাই আজকে আমাদের শপথ আমরা গ্রহণ করলাম।
আপনার পরিচয়?
আমি হলাম লধুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট কার্তিক মুখার্জি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.